Name this random. Chintu, हम स्कूल।
রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে মিষ্টি কুমড়া পাতা লাড়া বানাবো। তোমরা কি বলো, ভক্তা বলো না কি বলো, আমরা তখন লাড়াই বলি। এটাকে হালকা সিদ্ধ করে নিব, তিন মিনিট মতন ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এখন উঠায় দেখবো সিদ্ধ হয়েছে কিনা। আর একটু সিদ্ধ হবে। সাথে এখন কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি, এটা এখন গ্রাইন্ডারে পিষে নিব। এটাকে এটা সিদ্ধ হয়ে গেছে, এটা গ্রাইন্ডারে পিষে নিয়েছি। এটা পাতাটা এখন সিদ্ধ করে নি, সিদ্ধ হয়ে গেছে, গ্রাইন্ডারে পিষে নিব, চিপে, জলটা চিপে। কুমড়া পাতাটা গ্রাইন্ডারে পিষা হয়ে গেছে, এখন তেল ঢালবো। একটু পরিমাণে বেশি তেল লাগে, আর এই টালাটাতে একটু রসুন লাগে বেশি, রসুন বেশি করে দিলে একটু টেস্ট বেশি হয়। আর যারা ঝাল খায় ঝাল খেতে পারো, যারা কম খায় কম লঙ্কা দিতে পারো। আমরা একটু ঝাল বেশি খাই, ঝাল একটু বেশি দিব। ভক্তাতে বা লাড়া বলি আমরা, লাড়াতে একটু তেল বেশি আর লঙ্কা বেশি দিলে খেতে ভালো হয়। তেলটা গরম হবে, তেলটা গরম হয়েছে, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটাটা এখন ঢেলে দিয়েছি। এখন লাড়বো একটু, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিব। একটু লাড়াচাড়া করবো। হালকা ভেজে নিয়েছি, বেশি কাড়া ভাজিনি। এখন কুমড়া পাতা বাটাটা এখন ঢেলে দিব। এটা মিক্সারে পিষে নিয়েছি। এটার সাথে অনেকক্ষণ লাড়া, একদম জল না শুকানো পর্যন্ত লাড়তেই থাকতে লাগবে। কমসে কম বিশ মিনিট মতো তো লাড়তেই থাকতে লাগবে, শুকাইতে লাগবে। এখন হয়ে গেছে লাড়া, অনেকক্ষণ ধরে, মানে বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। এটা মনে রাখবে বন্ধুরা, অনেকক্ষণ মানে লাড়াচাড়া করতে লাগবে, জলটা ভালো করে শুকিতে লাগবে, নাহলে কাঁচা একটা গন্ধ বেরোবে, খেতে পারবে না। আর যখন হয়ে যাবে, একদম জল টল শুকায় যাবে, একদম ভালো করে লাড়াচাড়া করবে, অনেক টেস্টি হয় গরম ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথে অনেক ভালো লাগে। মাছ মাংস খেতে ইচ্ছা করবে না এটা খেলে। হয়ে গেছে, নামাবো। দেখো জল জল নেই, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে রসুন পেঁয়াজের, শুকাই গেছে। এখন লাড়াটা ভালো হয়ে গেছে। পরিমাণ একটু তেল বেশি দিবে, আরও ভালো লাগবে। হয়ে গেছে, নামাবো।